এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এল আজকে বিরাট বর আপডেট এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে এছাড়াও যে সমস্ত কৃষকদের করতে হবে আধার লিঙ্ক সে সমস্ত কৃষকদের নামের তালিকা তৈরি করা হয়েছে তো এই নামের তালিকা আপনি কোথায় গেলে দেখতে পারবেন এবং এই তালিকায় নাম থাকলে আপনাকে কি করতে হবে বা আপনাকে কিভাবে আধার লিঙ্ক করতে হবে কি ডকুমেন্টস লাগবে কি ফর্ম ফিল করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে তাই যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবর সবার আগে সঠিক সঠিক সময়ে আপডেট হয়ে তো চলুন বন্ধুরা এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুকবর কৃষক বন্ধু প্রকল্পের দুই সালের প্রথম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা কৃষকদের নামে তালিকা প্রকাশ বাংলার কৃষক শুধু ফসল ফলান না তারা আমাদের অন্নদাতা মাটির সঙ্গে তাদের আত্মার সম্পর্ক কিন্তু এই কৃষকরা বছরের পর বছর ধরে লড়াই করে চলেছেন প্রাকৃতিক দুর্যোগ বাজারে দামের ওঠানা মালিনের দায় আর অনিশ্চিত ভবিষ্যতের সঙ্গে এই প্রেক্ষাপটে বাংলার কৃষকদের মুখে হাসি ফেরাতে ও তাদের পাশে দাঁড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এক অভিনব প্রকল্প কৃষক বন্ধু দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে চালু হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য একটাই কৃষকের সম্মান রক্ষা ও তার সুরক্ষা নিশ্চিত করা প্রথম দিকে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো কিন্তু সময়ের সঙ্গে প্রযোজনও বেড়েছে তাই দুই হাজার একুশ সালের সতেরোই জুন থেকে সেই সহায়তা বাড়িয়ে করা হয় বছরে দশ হাজার টাকা বর্তমান নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা পান বছরে দশ হাজার টাকা করে আর যাদের জমি এক একরের কম তাদের দেওয়া হয় চার হাজার টাকা থেকে শুরু করে জমির পরিমাণ অনুযায়ী টাকা এই সহায়তা বছরে দুই কিস্তিতে দেওয়া হয় হরিফ মৌসুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর আর রবি মৌসুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে তবে এই প্রকল্পের সবচেয়ে বড় দিকটি হল এর মানবিক মুখ যদি কোন কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তার মৃত্যু ঘটে তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার সহায়তা দেয় সরকার এই টাকা শুধু আর্থিক নয় এটি এক গভীর সহানুভূতির হাতছানি যা বলে তুমি একা নৌ সরকার পাশে আছে এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এক কঠিন বাস্তবতার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন কারণ এখনো এসে পৌঁছায়নি কৃষক বন্ধু প্রকল্পের দুই হাজার অর্থ সরকারিভাবে এই কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে কিন্তু এবার এপ্রিল পেরিয়ে মেও মাঝামাঝি চলে এসেছে তবু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সে টাকা ঢোকেনি এই দেরির ফলে দুশ্চিন্তা চরমে পৌঁছেছে কারণ এই সময়টা খরিফ মৌসুমের প্রস্তুতির সময় এই সময়ে বীজ কেনা জমি চাষযোগ্য করে তোলা সার জল কীটনাশকের ব্যবস্থা সব মিলিয়ে খরচের চাপ থাকে চল কিন্তু হাতে যদি টাকা না থাকে তাহলে কৃষকেরা কিভাবে কাজ শুরু করবেন এর উপর প্রাকৃতিক দুর্যোগ যেন কৃষকদের দুর্ভোগে ঘি ডালছে সম্প্রতি ডিবিসি বাদ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বহু কৃষি জমি প্লাবিত হয়েছে তার সঙ্গে যুক্ত হয়েছে অকাল বৃষ্টির কবল আবার কোথাও কালবৈশাখী ঝরে পাকা ধান নষ্ট হয়ে গেছে নদিয়া হুগলি দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলিতে কৃষকদের মাথায় হাত অনেকেই দ্বিতীয়বার বীজ ফেলতে বাধ্য হয়েছেন তার উপর সার আর কীটনাশকের দাম এমনই বেড়েছে যে অনেকেই আর উন্নত মানের কীটনাশক কিনতে পারছেন না এর ফলে ফসলের রোগ দেখা দিচ্ছে উৎপাদন কমার আশঙ্কা বাড়ছে এই বাস্তবতায় কৃষকদের কাছে এখন একটাই আসার আলো কৃষক বন্ধু প্রকল্পের অর্থ গত কয়েক বছরের দিকে তাকালে দেখা যায় দুই হাজার টাকা এঁকেছিল এপ্রিল আর দুই হাজার চব্বিশ সালে টাকা আসে বারোই জুন দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি তবে বিশ্বস্ত সূত্রে শোনা যাচ্ছে কুড়ি পর থেকে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে এবং সব ঠিকঠাক থাকলে তেরোই জুনের মধ্যে অধিকাংশ কৃষকের হাতে টাকা পৌঁছে যেতে পারে সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু হবে শুধুমাত্র নবান্নের নির্দেশের অপেক্ষা নবান্ন থেকে নির্দেশ পেলেই প্রতিটি জেলায় ব্লক অফিস থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে এই মুহূর্তে হাজার হাজার কৃষক প্রতিদিন খবরের অপেক্ষায় দিন গুনছেন সেই টাকা যা দিয়ে মাটিকে আবার জীবন্ত করা যাবে এই অপেক্ষা শুধু টাকার নয় এটা ভবিষ্যতের নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল কিন্তু তখন অনেক কৃষক নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন তবে অনেক জেলা যেমন নদিয়া, বীরভূম বাঁকুড়া পুরুলিয়া মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মালদা পূর্ব ও পশ্চিম বর্ধমান পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি এমন অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি সূত্র বলছে প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া টাকা দেওয়া হতে পারে যদি কোনো কৃষক নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করতে চান তাহলে তাকে নিত্যবর্তী কৃষি অফিসে প্রয়োজনীয় নথিপত্র সহ যোগাযোগ করতে হবে এছাড়াও যদি কোন কৃষক নিজের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন জমির পরিমাণ বৃদ্ধি করতে চান তাহলে তাকে সেটার জন্য কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে সেটি সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে যেখানে প্রকৃত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য অধীর অপেক্ষায় সেখানে সম্প্রতি এক সরকারি সমীক্ষায় উঠে গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য যা প্রকল্পের উদ্দেশ্য ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলছে সমীক্ষায় দেখা গেছে বহু কৃষক রয়েছেন যারা আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন অথচ তাদের অ্যাকাউন্টে এখনও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকছে এখানেই শেষ নয় কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতিটি কিস্তিতে টাকা জমা হচ্ছে যা শুধু দুঃখজনক নয় বরং পুরো প্রকল্পের স্বচ্ছতাকেই প্রশ্নবিদ্ধ করে সবচেয়ে আশঙ্কার বিষয় হল একটি মাত্র জমির নথিপত্র ব্যবহার করে একাধিক ব্যক্তি প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন এই ধরনের অনিয়ম প্রকল্পের মূল উদ্দেশ্যকে বহত করছে যারা প্রকৃত কৃষক যাদের আজ সত্যি এই টাকার প্রয়োজন তারা অনেক সময় বঞ্চিত হয়েছেন সরকারি সূত্র অনুযায়ী এই অনিয়মের বিরুদ্ধে করা পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি চলছে যাদের জমি তথ্য সঠিক নয় যারা প্রকৃত কৃষক নন অথবা মৃত ব্যক্তির নামে টাকা ঢুকছে এই ধরনের ক্ষেত্রে নাম বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই এ ধরনের কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়নি এই সিদ্ধান্তে অনেক কিছুটা হতাশ কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে যদিও এই নিয়ে সরকারি তরফে এখনো পর্যন্ত কোনো ঘোষণা হয়নি প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কথাটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয় এক রাস ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে আধার লিঙ্ক বাধ্যতামূলক জেনে নিন কিভাবে আধার লিঙ্ক করবেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতিবছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান যা তাদের কাজ ও জীবিকা নির্বাহের সহযোগ তবে এখনো অনেক কৃষকের আধার নম্বর প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি যার ফলে ভবিষ্যতে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে নদিয়া জেলাতেই প্রায় ছশো কৃষকের আধার সংযুক্তিকরণ বাকি রয়েছে শুধু নদীয়া নয় রাজ্যের প্রায় সব জেলাতেই বহু কৃষকের আধার এখনো কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিংক হয়নি আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোন নির্দিষ্ট আপডেট না থাকলেও সূত্র জানিয়েছে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে এই সমস্যার সমাধান করতে রাজ্যের প্রতিটি জেলায় এবি অফিসগুলি তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে যাদের আধার এখনও লিঙ্ক হয়নি তাদের নামের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে বিশেষ করে দেখা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড ভোটার কার্ড এবং জমির কাগজপত্রের নাম বা ঠিকানা মিলছে না যার ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে যাদের এমন সমস্যা হয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে শীঘ্রই এই সমস্যাগুলি সমাধান করে আধার লিঙ্ক করিয়ে নিতে না হলে তারা আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে পারেন তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র তালিকা এক নম্বর আধার কার্ডের জেরক্স দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাস বইয়ের প্রথম পাতার জেরক্স চার নাম্বার জমির হাল নিজের সেই করে নিয়ে যেতে হবে মনে রাখবেন আধার না করলে যতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে যেতে পারে তাই আর দেরি না করে নির্ধারিত দিনে ক্যাম্পে যান আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট আজকের আপডেট সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন দেখা হচ্ছে আগামী কোনো নতুন আপডেট নিয়ে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন ধন্যবাদ